আমি পৃথিবীর মধ্যে লোহা নাজিল করেছি লোহার ভেতরে আছে ভয়ঙ্কর ধরনের শক্তি মানা নাস মানুষের জন্য উপকার আছে নাই সব কাজে লোহা লাগে মোবাইল বানাবেন লোহা লাগবে গাড়ি লোহা লাগবে বাড়ি লোহা লাগে এই যে মাইক দিয়ে ওয়াজ করতেছিল লোহা আছে না লোহা ছাড়া কিছুই হয় না এই পাহাড়ের এত শক্তি যে পৃথিবীর এই थरथर করে কাঁপনকে বন্ধ করে দিয়েছে হালমিন খালকিকা আشد্দা মিনাল জিবাল ইয়ারাব আপনার সৃষ্টিকুলের মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বলেন হ্যাঁ আছে কি সেটা আল্লাহ বলেন সেটা হচ্ছে আল মানে লোহা লোহা আছে

এক কোটি ডিগ্রি সেলসিয়াস এরও বেশি তাপমাত্রা লাগে এই লোহাকে আল্লাহ বললেন আমি পাহাড়ের চেয়ে বেশি শক্তিশালী করে বানিয়েছি লোহাকে ফেরেস্তারা বললেন হালমিন হালকি গা আসাদ